একায় কোরবানি দেওয়া হচ্ছে উত্তম।
একা কোরবানি দেওয়া হচ্ছে উত্তম।
একা কোরবানি দেওয়া কি উত্তম।
একা কোরবানি দেওয়া কি উত্তম?
যদি আপনার তৌফিক না থাকে, এক গরুতে সাতটা শরীকে আপনি কোরবানি পশু ক্রয় করতে পারবেন।
যদি আপনার তৌফিক থাকে এক গরুতে সাতটা শরীকে আপনি কোরবানি ক্রয় গরু কয়টা?
গরু কয়টা? একটা। শরিক হবে কয়টা?
একটা শরীক হবে কয়টা?
সাতটা পর্যন্ত আপনাকে পশু ক্রয় করতে পারবেন।
সাতটা পর্যন্ত আপনাকে পশু ক্রয় করতে পারবেন।
এখন এই শরিকদারগুলো আপনার সঙ্গে আপনি অ্যাডজাস্ট করার সময়, এখানে যেহেতু আপনি নিজে গোস্ত খাওয়া উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে কাকে খুশি করা?
এখন এই শরীকদারগুলো আপনার সঙ্গে অ্যাডজাস্ট করার সময় এখানে যেহেতু আপনি গোশত খাওয়া উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করা।
আল্লাহকে খুশি করা। তো আল্লাহ যখনই আপনি কি করলেন, পশু আপনার একা সম্ভব না, আপনি সাতটা শরিক আপনার সঙ্গে অ্যাডজাস্ট করবেন।
তো আল্লাহ যখনই আপনি কি করলেন, পশু আপনার একা সম্ভব না, আপনি সাতটা শরীক আপনার সঙ্গে শরীরটা বাছাই করার সময় আপনাকে কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
শরিকদার বাছাই করার সময় আপনাকে কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এক নম্বর, যে শরিকদার আপনি বাছাই করবেন, শরিকদার অবশ্যই অবশ্যই নামাজি হইতে হবে।
এক নম্বর, শরীকদার আপনি বাছাই করবেন, শরীকদার অবশ্যই অবশ্যই নামাজি হতে হবে।
শরিকদার অবশ্যই অবশ্যই কি হতে হবে?
শরীকদার অবশ্যই অবশ্যই কি হতে হবে?
নামাজি হইতে হবে।
নামাজি হতে হবে।
এখন বলেন, আমার এই পাঞ্জাবি পাঞ্জাবি পুরা পাঞ্জাবিটা পবিত্র, কিন্তু এইখান দিয়ে সামান্য এতটুক আপনার নাফাকি লেগে রয়েছে।
এখন বলেন, আমার এই পাঞ্জাবি পুরা পাঞ্জাবিটা এইখান দিয়ে সামান্য আপনার নাফাকি লিখতেছে, এখন এই সামান্য নাফাকির কারণে পুরা পাঞ্জাবি আপনার
এখন এই সামান্য এইটুক নাফাকের কারণে পুরা পাঞ্জাবি ফাঁক না নাফাক? মাশাআল্লাহ, এই তো আপনারা বুঝছেন।
মাশাআল্লাহ, আপনারা বুঝছেন।
এখন আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করতেছেন, লগে দিয়ে জিগার লয়ে কোরবানি করতেছেন, হ্যাঁ এই গজবে ঈদের দিনও ফজরের নামাজ পড়ে না, এইরকম আছে কি নেই?
এখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করতেছেন, কোরবানি করতেছেন, নামাজ পড়ে না, এরকম আছে কি নেই?
তো কারো শরীকে লয়ে কোরবানি করতেছেন?
শরীকে লয়ে কোরবানি করতেছেন।
এই জন্য সম্ভব হলে একা কোরবানি দেওয়া উত্তম।
সম্ভব হলে কোরবানি দেওয়া উত্তম।
শরিকদার অবশ্যই নামাজি হইতে হবে।
অবশ্যই নামাজি হইতে হবে।
দ্বিতীয় নাম্বার, শরিকদারকে অবশ্যই শিরক মুক্ত হইতে হবে।
দ্বিতীয় নাম্বার, শরীরটাকে অবশ্যই
আপনি জানেন না সে কি গোপনে যদি শিরক করে, এই জন্য আপনি দায়বদ্ধ নয়।
হতে হবে। আপনি জানেন না করে, এই জন্য নয়।
আমরা অনেকেই জানি সে কি করে, মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা অনেকেই জানি সে কি করে মাজারে গিয়ে সিজদা দেয়।
আমরা জানি এই ধরনের লোক আছে, মাজারে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ, কিন্তু আমরা জানি এই লোকটা মাজারে গিয়ে সেজদা দেয়।
আমরা জানি এই ধরনের লোক আছে মাজারে গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া জায়েজ। আমরা জানি এই লোকটা মাজারে গিয়ে সিজদা দেয়, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে আল্লাহর সঙ্গে স্থাপন করে, জানা সত্ত্বেও ওই লোককে আপনি শরীরে রাখবেন না।
যারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে, জানা সত্ত্বেও ওই লোককে আপনি কোরবানের শরীকে রাখবেন না। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, আপনাকে যেই জিনিসটা সাবধানতার সঙ্গে খেয়াল রাখতে হবে, কোন সুদখোরের লগে যারা সুদের উপরে টাকা লাগায়, আপনি জানা সত্ত্বে সুদখোরের সঙ্গে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে না।
তৃতীয় নম্বর, আপনাকে যে জিনিসটা সাবধানতার খেয়াল রাখতে হবে, কোন সুদখোরের সুদের উপরে টাকা লাগায়, আপনি জানা সত্ত্বেও সুদখোরের সঙ্গে কোরবানি দিলে আপনার কোরবানি কবুল হবে।
আপনি জানেন, অজানা সে গোপনে দেয়, আপনি জানেন না, সেটা ভিন্ন ব্যাপার।
আপনি জানেন অজানা সে গোপনে যে আপনি জানেন না, সেটা ভিন্ন ব্যাপার।
কিন্তু যখনই আপনি জেনে গেছেন এই লোকটা কি খোর, সুদখোর, এই সুদখোরের সঙ্গে আপনি শরীকে কোরবানি দিলে আপনার কোরবানি দুরুস্ত হবে না।
কিন্তু যখনই আপনি জেনে গেছেন এই লোকটা এই সুদখোরের সঙ্গে আপনি শরীকে কোরবানি দিলে আপনার কোরবানি দুরুস্ত হবে না।
পঞ্চম নাম্বার, আপনাকে যেইটা খেয়াল রাখতে হবে, যেই ঘরের ভিতরে পর্দা নাই,
আপনাকে যেই রাখতে হবে, যেই ঘরের ভিতরে পর্দা নাই,
মাও পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, সার্বক্ষণিক ঘরের ভিতরে গান বাজনা মানে অব্যাহত আছে।
মা পর্দা করে না, স্ত্রীও পর্দা করে না, সার্বক্ষণিক ঘরের ভিতরে গান বাজনা মানে অব্যাহত আছে।
আপনি ওই সমস্ত যারা পর্দা খেলাপ করে, আল্লাহর হুকুম পর্দা করা ফরজ।
এই সমস্ত তারা পর্দা খেলাপ করে, আল্লাহ হুকুম পর্দা করা ফরজ।
পর্দা করা কি?
পর্দা করা কি?
এখন যে নামাজ পড়তে এসেছেন, এই নামাজ পড়া কি ফরজ?
এখন যে নামাজ পড়তে এসেছে, এই নামাজ পড়া কি নামাজ পড়া কি ফরজ?
নামাজ পড়া কি ফরজ? পর্দা করা কি ফরজ?
পর্দা করা কি ফরজ?
আর কোরবানি দেওয়া কি ওয়াজিব?
আর কোরবানি দেওয়া কি?
এই তো মাশাআল্লাহ, কোরবানি দেওয়া কি?
মাশাআল্লাহ, কোরবানি দেওয়া কি ফরজ বড় না ওয়াজিব বড়?
তাহলে ফরজ বড় না ওয়াজিব বড়? তো আপনি জানা সত্ত্বে যে লোক ফরজ তরক করে, আপনি ওয়াজিব ওয়াজিবের শরীকদার তার কেন নিলেন?
ফরজ তরক করে ওয়াজিবের শরীকদার তারা কেন নিলেন?
কেন নিলেন?
কেন নিলেন?
এই জন্য যারা আল্লাহর হুকুম ভঙ্গ করে তারা আমাদের কখনো বন্ধু হতে পারে।
তারা আমাদের কখনো হতে পারে।
মনে রাখবেন, আপনারা ভাই হচ্ছেন তিনজন, ভাই হচ্ছেন কয়জন?
আপনারা ভাই হচ্ছেন তিনজন, ভাই হচ্ছেন কয়জন?
তিনজন ভাই।
তিনজন ভাই।
তিনজনের ভিতরে দুইজন নামাজ পড়ে, মোটামুটি ইসলামের কাঠামোগুলো মেনে চলার মানে চেষ্টা করে।
তিনজনের ভিতরে দুইজন নামাজ পড়ে, মোটামুটি ইসলামের কাঠামোগুলো মেনে চলার মানে চেষ্টা করে।
এই তিনজনের ভিতরে একজন নামাজও পড়ে না, সে মানে ধরেন আপনার যাবতীয় অশ্লীল কর্মকাণ্ডের সঙ্গে সে লিপ্ত,
তিনজনের ভিতরে একজন নামাজও পড়ে না, সে মানে আপনার কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত,
এমন কোনো কাজ নেই সে করে না।
এমন কোনো কাজ নেই সে করে না।
এখন শরীয়ত বলতেছে, এবং আপনার বাড়ির পাশে আর একটা লোক আপনাদের এলাকারও না, সেও অন্য, ধরেন আপনার এটা তো কাবিলপুর, ও মহিদিপুর তুন আসি, সে আপনার বাড়ির পাশে বাড়ি করেছে।
এখন শরীয়ত বলতেছে, এবং আপনার বাড়ির পাশে একটা লোক আপনাদের এলাকারও না, সে অন্য কাবিলপুর মহিপুর আসি, সে আপনার বাড়ির পাশে বাড়ি করেছে।
এখন শরীয়ত বলতেছে এই লোকটা নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত মসজিদেও আসে, এবাদত সম্পূর্ণরূপে মানার চেষ্টা করে।
এখন শরীয়ত বলতেছে এই লোকটা নামাজও পড়ে, পাঁচ ওয়াক্ত মসজিদেও আসে, ইবাদত সম্পূর্ণরূপে মানার চেষ্টা করে।
এখন আর আপনার নিজের ব্লাড কানেকশন ভাই, এই ভাই কি করে না, নামাজ পড়ে না, আল্লাহর হুকুম হাকাম মেনে চলে না, কোরআন সুন্নাহর বিরোধিতা করে।
এখন আপনার নিজের ব্লাড কানেকশন ভাই, ভাই করে না, নামাজ পড়ে না, আল্লাহ হুকুম হাকাম চলে না, কোরআন সুন্নাহর বিরোধিতা করে।
এখন ইসলাম বলতেছে ভাই তোর আপন নয়, ওই পাড়া প্রতিবেশী জিগা ইগারে তুই শরীকে ল, বাইরে তুই হালাই দে।
এখন ইসলাম বলতেছে তোরা ওই প্রতিবেশী এখানে তুই শরীক ল, বাইরে তুই হালাই।
ভাই জানক যে কি কর, যে বাইরে আপনি প্রকাশ্যে বলে দিবেন, ভাই মনকষ্ট নিচ্ছা যে তুই নামাজ পড়স না, তোর লগে আমার লগে কি, যদিও আমরা দুইজন একই মায়ের পেটের সন্তান, একই মায়ের পেটের ব্লাডের ভাই, কিন্তু আমার আল্লাহ বলতেছেন তুই আল্লাহ আপন নয়, ও মইদিপুরের হিগা আল্লাহ আপন।
ভাই জানো সে কি করে, সে আপনি প্রকাশ করে দিবেন, ভাই মনকষ্ট নিচ্ছা, নামাজ পড়স না, তোর লগে আমার লগে কি, যদি আমরা দুইজন এক মায়ের পেটের সন্তান, এক মায়ের পেটের ব্লাডের ভাই, আমার আল্লাহ বলতেছে তুই আল্লাহ আপন নয়, আল্লাহ আপন।
যার ভিতরে ইমান থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সেই তোমার বন্ধু।
যার ভিতরে ঈমান থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে, সেই তোমার বন্ধু।
আর আপন ব্লাডের ভাই হইলে কি হইব, যেই ভাই আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখে না, ওই ভাই তোমার বন্ধু হতে।
আপন ব্লাডের ভাই হইলে কি এই আল্লাহর সঙ্গে বন্ধুত্ব রাখে না, ওই ভাই তোমার বন্ধু হতে।
নূহ আলাইহিস সালাম প্লাবনের বন্যা যখন হচ্ছে, নূহ আলাইহিস সালামের সন্তান নিজের বাবার চোখের সামনে নাকে দিয়ে পানি ঢুকে, কানে দিয়ে পানি ঢুকে, মুখে দিয়ে পানি ঢুকে, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
নূহ আলাইহিস সালাম প্লাবনের বন্যা যখন হচ্ছে, নূহ আলাইহিস সালামের সন্তান নিজের বাবার চোখের সামনে নাকে দিয়ে পানি ঢুকে, কানে দিয়ে পানি ঢুকে, মুখে দিয়ে পানি ঢুকে, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
নূহ আলাইহিস সালামের কলিজার ভিতরে মায়া এসে গেল।
নূহ আলাইহিস সালামের কলিজার ভিতরে মায়া এসে গেল।
আল্লাহরে বলে, আল্লাহ
আল্লাহ বলে,
তুমি তো আমার বাবা বানাইছো, আমার কলিজার ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা দিলা।
তুমি তো আমার বাবা বানাইছো, আমার কলিজার ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা দিলা।
আল্লাহ আমার চোখের সামনে আমার ছেলেটা মারা যায়, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
আমার চোখের সামনে আমার ছেলেটা মারা যায়, গজবের পানির ভিতরে হাবুডুবু খায়।
আল্লাহ তুমি যদি আমারে অর্ডার দাও, হুকুম দাও, আমি আমার সন্তানটারে নৌকায় উঠাইয়া নিতাম।
যদি আমার অর্ডার দাও, আমি আমার সন্তানটারে নৌকায় নিতাম।
আমার আল্লাহ তাআলা কয়, দ্বিতীয়বার এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করবা না।
আল্লাহ তাআলা দ্বিতীয়বার এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করবা
আমার কাছে ফরিয়াদ করবা না।
আমার কাছে ফরিয়াদ করবা না।
দ্বিতীয়বার যদি এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করো, ও নবুয়তের দপ্তরি থেকে তোমার নাম আমি কেটে দেব।
দ্বিতীয়বার যদি এই সন্তানের জন্য আমার কাছে দোয়া করো, ও নবুয়তের দপ্তর থেকে তোমার নাম আমি কেটে দেব।
এর দ্বারা প্রমাণিত হয় নিজের ঔরসজাত সন্তান তোমার কাছে আপন নয়, পাড়া প্রতিবেশী যে আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলে, তাকেই তুমি শরীকে নিয়ে কোরবানি আদায় করো।
এর দ্বারা প্রমাণিত হয় নিজের ঔরসজাত সন্তান তোমার কাছে আপন নয়, পাড়া প্রতিবেশী যে আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলে, তাকে তুমি শরীকে নিয়ে
তোমার ভাই বুঝক যে তুই আর আপন ভাই নামাজ না পড়ার কারণে আমারে শরীকে লয় না।
তোমার ভাই বুঝো আর আপন ভাই নামাজ না পড়ার কারণে আমার শরীকে লয়।
হে এইটা লই যদি আপনাকে ইউনিয়ন পরিষদে গিয়ে বিচার দে যে মানিক মিয়া মসজিদের সভাপতি আর আপন ভাই বড় ভাই আমার শরীকে রাখে না, স্যার মানে কইব কিল্লাই, কইব আয় নামাজ পড়ি না হিয়া।
এইটা যদি আমাদের ইউনিয়ন পরিষদ বিচার মানিক মিয়া ভাই বড় ভাই আমার শরীকে রাখে না, স্যার মানে কি নাই, নামাজ পড়ি নাই।
এবারে বিচার কি এতের পক্ষে যাইব না মানিক মিয়ার পক্ষে যাইব বলেন?
এবারে বিচার পক্ষে যাইব মানিক মিয়ার পক্ষে যাবে বলেন?
সে নামাজ পড়ে না, এই বিচার লইয়া বোর্ড অফিসে যাই যদি বাদী হয় তো স্যার মানে এতের পিছনে দুই ভাই দিকে তুই বেটা নামাজ হড়স না কা।
নামাজ পড়ে না, বিচার লইয়া বড় বিষয় যদি বাদি হয় তুই বেটা নামাজ হরস না,
যদিও স্যার মানে নামাজ না পড়ুক, কিন্তু তারপরেও তো নামাজির পক্ষে রায় দিব, বেটা তুই নামাজ পড়স না আবার ইয়ে না আসুন বিচার লই।
যদিও সেখানে নামাজ না পড়ো তারপরে তো আমার ইয়ে না আসুন বিচার লই।
আপনাকে এই জিনিসটা করতে হবে।
আপনাকে এই জিনিস।